আসসালামু আলাইকুম বন্ধুরা, মাছ উৎপাদন বৃদ্ধি করি সুখী সমৃদ্ধ দেশ গড়ি। বর্তমানে হ্যাচারিতে কী কী মাছের রেণু উৎপাদন করা হচ্ছে এবং কি কি মাছের রেণু বর্তমানে আছে আপনাদেরকে দেখাবো। এই বিষয় নিয়ে আলোচনা করব, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই যে বর্তমানে এই যে হাফা দিয়ে মাছগুলো চাপানো হচ্ছে, এই মাছগুলো আপনাদেরকে দেখাবো। এই মাছগুলো থেকে ইনজেকশন করে রেণু উৎপাদন করা হবে। এই যে এটি মৃগেল মাছ, মৃগেল মাছ ধরা হয়েছে মার্চ মাসের শেষ দিকে। এই মাছগুলো থেকে আমরা ডিম বের করে মাছের রেণু উৎপাদন করব। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সকল প্রকার বাংলা মাছের রেণু নিতে পারবেন এবং কিভাবে পুকুর প্রস্তুতি করতে হয়, কিভাবে মাছ চাষ করতে হয়, সকল বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে। আপনারা চাইলে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে মাছ চাষ করতে পারেন এবং দেশের উৎপাদন বাড়াতে পারেন। এই যে মিরকা মাছ, এই মাছগুলো দিয়ে আমরা ডিম কালেকশন করে মাছ উৎপাদন করব। এগুলো সব আমরা ডিটেলস আপনাদেরকে দেখাবো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং সকল প্রকার বাংলা মাছের রেণুর জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।